নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে এটা মহানাম যজ্ঞের অধিবাসের ভিডিও। আর এই যে এটা সকালবেলা, সকালবেলাও প্যান্ডেলের কাজ চলতেছে, মোটামুটি কমপ্লিট এখনও হয় নাই। আর এই যে এদিকে সকালবেলা এই যে ঘুম থেকে উঠে আমরা স্নান করে আসি, এখন কুলা সাজাতেছে ছোটো বোনে। আবার ওইদিকে যে গীতা পাঠ করা হবে, গীতাকে লাল শালু পরানো হইতেছে। আর এই যে এখন কুলাও সাজানো শেষ, মানে ওইদিকে যা টুকিটাকি কাজ ছিল এগুলা শেষ। আর এদিকে ঠাকুরকে আনা হবে, যে ঠাকুরের জন্য মন্দির করা হইতেছে। আর এদিকে সবজি কাটতেছে আমার মা, কাকি, জেঠি, পিসি সবাই মিলে। আর আমি মুড়ি খাইতেছি। আর মুড়ি খাওয়া শেষ, একটু বাইরে থেকে হাঁটিয়ে আসার জন্য চলে আসছি রাস্তায়। আর আমাদের বাড়ির আশপাশটা অনেক সুন্দর। আর এই সময় তো আমার কাছে বেশি ভালো লাগে ছোট ছোট ধান গাছ, চারিদিকে সব সবুজ আর সবুজ, খুব ভালো লাগে। ভাবছি অনেক ছবি তুলবো, ভিডিও করব, আসলে হয় নাই সময়ে, আর বেশি দিন তো থাকা হয় নাই। আর এটা সন্ধ্যাবেলার ভিডিও। আর এই যে সন্ধ্যাবেলা যখন সাউন্ড বক্স আনা হয়েছে, আর তখন দেখেন আমাদের টুকটুকি কী করতেছে, নাচতেছে। আর যেই না আমি ভিডিওটা করতেছি, এই নাচ বন্ধ হয়ে গেছে লজ্জায়। আর এই যে দিদি আসবে, তাই আমরা সব বোনেরা মিলে দিদির জন্য রাস্তায় আসি দাঁড়াই আসছি। আর দিদি আস্তে আস্তে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আর কোনো ভিডিও করা হয় নাই, অন্ধকার হয়ে গেছে। আর এই যে দিদি আসার পরে এখন আমরা ঠাকুরের জন্য মালা গাঁটতেছি, আমি আর আমার বোন। এই যে এখন আমরা দুই বোন মিলে ঠাকুরের মালা গাঁটতেছি। আর এক একজন এক এক কাজে ব্যস্ত ছিল, ভীষণ ভালো লাগছে। আর এই যে এখানে ছোটো বোনে ব্লেন্ডার করতেছে আদা, ছোটো বোন ছোটো ভাইয়ে। আর সবাই কেউ চা খেতেছে, কেউ আড্ডা দিতেছে, কেউ আসছে মাত্র, এরকম আর কি। মানে খুব খুব আনন্দ হয়েছে দিনগুলো, এখন ভীষণ মিস করি। আর এই যে এখন ওরা দুইজনে ব্লেন্ডার করতেছে। আর এখন সন্ধ্যা আরতি হবে, তার জন্য সব কিছু রেডি করা হইতেছে। আবার গঙ্গা আহ্বান করা হবে, ঘট পুরানো হবে। আর এই জন্য এই যে এখন গঙ্গা আহ্বান হবে আর ঘটও পুরানো হবে। এখন আমরা সবাই যাব ঘট পুরানোতে। আর এই যে সবাই মিলে কী যে আনন্দ হয় যখন মানে যে কোনো একটা অনুষ্ঠানে তো পরিবারের সবাই একসাথ হয়, এমনিতে তো হয় না, যে যার ব্যস্ততা নিয়ে থাকে, কেউ কারোর সাথে তেমন একটা দেখা হয় না, হয়তো বা একটু মোবাইলে কথা হয়, এইটুকুই। আসলে অনুষ্ঠান হলে এই জিনিসটাই ভালো লাগে, সবার সাথে দেখা হয়, কথা হয়। আর কখন যে মানে আনন্দের সময়গুলো পার হয়ে যায় বুঝে উঠতে পারি না। আর এই যে এখানে আমার মা, কাকি, জেঠিমা সবাই মিলে আসছি, একদম দিদি, একদম বাড়ির সবাই মিলে আসছি আমরা। এই যে পুকুরঘাটে চলে আসছি, এখন ঘট পুরানো হবে।
আর এই যে আমার কাকু ওইখানে আসলে প্যান্ডেলের লোকজন একটা লাইট দিয়ে নাই এটাই বলতেছে। আর আমার ছোটো কাকু কত কষ্ট করে এই যে মোমবাতি নিয়ে দাঁড়ায় আছে, আর কেউ মোবাইলের লাইট দিয়ে দাঁড়ায় আছে। আর এই যে এখন গঙ্গা আহ্বান হইতেছে। আর সবাই তো মানে ছোট ছোট বাচ্চারাও অনেক অনেক মজা করছে, মানে আমার আমারগুলা দিদিরগুলা ছোটো বোনেরগুলা সবাই মিলে অনেক মজা করছে। যে ঘট পুরানো শেষ, আমরা এখন বাড়িতে চলে যাব। আর এই যে সবাই মিলে কী যে আনন্দ হয়েছে কি বলবো, আসলে দিনগুলা জীবনে স্মরণীয় হয়ে থাকবে। কিছু কিছু বিশেষ দিন জীবনে একদম স্মরণীয় হয়ে থাকে। আর এই যে এখন ঘট পুরানো শেষ, এখন ঠাকুর বরণ করা হবে, তারপরে বাদ্যযন্ত্র বরণ করা হবে, সবগুলো বরণ করা হবে। আর এই যে ওই দিন ছিল আমার লক্ষ্মী সোনা বাবার জন্মদিন, সবাই অবশ্যই আমার বাবা সোনার জন্য আশীর্বাদ করবেন। আর এই যে ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছে, আর শুধু কেকটাই কাটা হয়েছে। আর ওই দিন কারণ অনুষ্ঠান ছিল, যার কারণে তেমন বড় কোনো কিছু করা হয় নাই। আর সবাই মিলে যে এত আনন্দ হয়েছে কি বলবো, যদিও শুধু কেকটা কাটা হয়। আর দেখেন পার্টি স্প্রে করে কি করছে, মানে একজন আরেকজনকে শুধু মারতেছে। আর যদিও আমি অনেকগুলো ভিডিও স্কিপ করে দেওয়া হয়েছে। আর আমার পিসি মা সবাই মিলে আসলে আমার কাকি জেঠি কেউ আসতে পারে না অনুষ্ঠানের কারণে, সবাই যে যার মতন ব্যস্ত ছিল। এই আমরা কয় মানে আমরা সবাই মিলে কাটা হয়েছে, সবাই আর আসতে পারে নাই, অনেকে ছিল। আর এই যে এখন আশীর্বাদ করতেছি, আসলে ওদের মানে হইচইতে ওকে আশীর্বাদও করা হয় নাই, এত দুষ্টামি করতেছে সবাই মিলে। আর এই যে আমার মা পিসি আমরা সবাই মিলে একটা ফ্যামিলি ফটো নিয়ে ফেলছি। আর এই যে এখানে সন্ধ্যা আরতি হবে, তারপর ভাগবত পাঠ হবে, কীর্তন হবে, তাই চলে আসছি। কেক কাটার পরে এখানে বসছি, ঠাকুরের নাম করব। আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে মহানামযজ্ঞের ভিডিও শেয়ার করব। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। টাটা।